নমস্কার, আপনারা দেখছেন Najore Bangla ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে সরাসরি সম্প্রচার। আমি সহেলি চক্রবর্তী রয়েছি এই মুহূর্তে আপনাদের সঙ্গে এবং আজকে যে অনুষ্ঠান নিয়ে আলোচনা করব তা একেবারে মানুষের স্বাস্থ্যের সঙ্গে সম্পর্কিত এবং আমাদের সঙ্গে এই আলোচনায় উপস্থিত রয়েছেন বিশিষ্ট দন্ত চিকিৎসক এবং তরুছায়া ক্লাবের উপদেষ্টা মণ্ডলীর সদস্য ডাক্তার সুমিত কুমার সাহা। প্রথমেই আপনাকে স্বাগত জানাবো নজরে বাংলায়।
নমস্কার।
প্রত্যেক বছরের মতো এবছরও তরুছায়া ক্লাব তাদের বার্ষিক যে অনুষ্ঠান করতে চলেছে রবিবার চোদ্দ তারিখে, সেই অনুষ্ঠান তারা করছেন এবং এবারেও তাদের মানুষের স্বাস্থ্য পরিষেবাকে তারা গুরুত্ব দিচ্ছেন প্রত্যেকবারের মতো। এই যে মানুষের পাশে থাকা, মানুষের কথা চিন্তা করা, বারাসাতের অন্যান্য ক্লাবগুলির তুলনায় তরুছায়া ক্লাবকে দেখা যায় একটু অন্যভাবে ভাবতে, এবারেও তার ব্যতিক্রম নয়। এই বিষয়টাকে কিভাবে দেখছেন? আপনারাও তো এর সঙ্গে জড়িত।
দেখুন, বারাসাতে যে কটা ক্লাব সংগঠন বা সামাজিক সংগঠন আছে তার মধ্যে তরুছায়া ক্লাব সত্যি একটু ব্যতিক্রম। তারা যেরকম বারাসাতের মানুষকে আনন্দ দানের জন্য শ্যামা পূজার আয়োজন করে, ঠিক একইভাবে মানুষের প্রয়োজনে, মানুষের বিপদের সময় পাশে থাকার জন্য কিন্তু স্বাস্থ্য শিবির করে। এখন আমরা যারা চিকিৎসা পরিষেবার সঙ্গে যুক্ত, মানুষ কিন্তু মানে স্বাস্থ্য খারাপ হয় তখনই, তখন মানুষ খারাপ থাকে, তাহলে মানুষের সেটা খারাপ সময়, এই খারাপ সময়টাই কিন্তু মানুষের পাশে তারা থাকে।
হুম।
ফলে সত্যিই এটা ব্যতিক্রম। নিশ্চিতভাবে আরও অনেক ক্লাব রয়েছে যারা এই ধরনের কাজ করে থাকে, কিন্তু তরুছায়া ক্লাব বরাবরই কিন্তু তাদের এই তাদের যে উদ্যোক্তারা রয়েছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে তারা প্রত্যেক বছর এই জিনিসটা, একটা জিনিস শুরু করা এবং ধারাবাহিকভাবে সেটাকে বজায় রাখা, এটা কিন্তু একটা সত্যি কৃতিত্বের ব্যাপার। এবং মানুষের স্বাস্থ্যের কথা ভাবে, আমরা তো জানি স্বাস্থ্যই সম্পদ, স্বাস্থ্য ভালো না থাকলে কোনো কিছুই ভালো থাকবে না। শরীর ভালো রাখা, মন ভালো রাখা, এগুলো হচ্ছে আমাদের বেঁচে থাকার জন্য এটা একটা পার্ট অফ লাইফ। তো ন্যাচারালি সেই কাজটা তরুছায়া করে। আমি তরুছায়া ক্লাবের এই ধরনের কাজের সাথে নিজেও যুক্ত থাকি এবং সত্যি এটা ভালো একটা দিক।
ডাক্তারবাবু, শারীরিক সুস্থতা তখনই আসে যখন একটা মানুষ মানসিকভাবে সুস্থ থাকে। বহু ক্ষেত্রে এখন দেখা যায় যে ডিপ্রেশন এবং বিভিন্ন ধরনের কারণে মানুষ শারীরিকভাবে সুস্থ হলেও মেন্টালি তারা এতটাই আনস্টেবল হয়ে যাচ্ছেন যে তারা কোনো মানে শারীরিকভাবে সেই কর্মক্ষমতাটাকে হারিয়ে ফেলছেন। স্বাস্থ্য শিবিরের মাধ্যমে আপনারা কি এই ধরনের প্রচারও করবেন যাতে মানুষের সাথে মেশা, মোবাইল থেকে দূরে থাকা, যাতে মেন্টালি ডিস্টার্ব না হওয়া, এই বিষয়গুলোকে একটু প্রায়োরিটাইজ করা যায়?
হ্যাঁ, এটা তো থাকবেই। তাছাড়া আমাদের যে যে বিভাগের বিশেষজ্ঞ ডাক্তাররা দেখবেন সেখানে মানসিক স্বাস্থ্যের বিষয়টাও দেখা হবে। এবং এটা ঠিকই, একজন মানুষকে সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করতে গেলে তার মানসিক স্বাস্থ্যের বিকাশ হওয়া বা উন্নতি হওয়াটা দরকার। এবং প্রত্যেক মানুষেরই কিন্তু দৈনন্দিন যা কাজকর্ম সেখানে কিন্তু যত দিন যাচ্ছে ডিজিটালাইজেশনের যুগে আমাদের কিন্তু কাজের চাপ দিনে দিনে বাড়ছে, সব প্রফেশনের মানুষের মধ্যেই কাজের চাপ বাড়ছে। সেই অতিরিক্ত লোডটাকে সামলে নিয়ে আমাকে এগিয়ে যেতে হবে। এই মানসিক দৃষ্টিভঙ্গি এবং মানসিক দৃঢ়তা থাকা দরকার, তবেই কিন্তু জীবনে সব ক্ষেত্রে সফল হওয়ার জন্য আমরা চেষ্টা করতে পারি। সফলতা তারপর আসবেই একথা আগে থেকে বলা যায় না, কিন্তু মানসিকভাবে যদি আমি দৃঢ় প্রতিজ্ঞ না হই তাহলে কিন্তু কাজের প্রতি আমি হান্ড্রেড পার্সেন্ট দিতে পারি না। কাজেই শারীরিক ব্যাপারটার ক্ষেত্রে কিন্তু মানসিক স্বাস্থ্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তরুছায়া ক্লাব এই কাজটা প্রত্যেকবারই করে থাকে। এবং পাশাপাশি কিছু সমাজের সচেতনতামূলক বার্তা, যেটা যে ছোট ছোট শিশু থেকে শুরু করে যারা টিনেজার, তাদের মধ্যে যে বই পড়ার প্রবণতা যাতে বাড়ে এবং মোবাইল থেকে দূরে থাকে, মোবাইলের ক্ষতিকর প্রভাব, এটা কিন্তু শুধু একদিন নয়, এটা জনসচেতনামূলক প্রচারক হিসাবে তরুছায়া ক্লাবের পক্ষ থেকে আমি লিফলেট বিলিও হয়েছে দেখেছি এবং এটা নিরন্তর তারা একটা প্রয়াস চালায়। তাদের যে কর্মকর্তারা, যে সমস্ত উদ্যোক্তারা থাকেন, তারা কিন্তু প্রকৃতপক্ষেই এই ধরনের কাজগুলো সারা বছর ধরে করে।
আরেকটা বিষয় ডাক্তারবাবু, এখানে ফাইব্রোস্ক্যান, স্পিরোমেট্রি, ইসিজি, নার্ভের পরীক্ষা, বিএমডি, সুগার, অক্সিজেন এবং ব্লাড প্রেশারের মতো বিভিন্ন ধরনের পরীক্ষা হচ্ছে। তবে বেশ কিছু পরীক্ষা রয়েছে যেগুলি অত্যন্ত ব্যয়বহুল, সেই পরীক্ষাগুলি বিনামূল্যে এখানে মানুষ পাবেন। সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলতে চাইবেন?
দেখুন, আমি সাধারণ মানুষের কাছে করজোড়ে নিবেদন করব, তরুছায়া ক্লাবের আগামী চোদ্দ তারিখের এই যে রক্তার্পণ উৎসব এবং স্বাস্থ্য শিবির রয়েছে, তার পাশাপাশি কিছু শরীরের বিভিন্ন প্যারামিটার মাপার যে ব্যবস্থা, যেটা আপনি বললেন, সেটা যেরকম জটিল, আমরা অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রেই ক্যান্সারের চিকিৎসাতে ফাইন নিডল অ্যাসপিরেশন সাইটোলজি বা এফএনএসি করে থাকি, আমরা হাড়ের ঘনত্ব পরিমাপ, আমরা আলট্রাসোনোগ্রাফি, আমরা ইসিজি, যেমন ব্লাড প্রেশার, ব্লাড সুগার কিছু বেসিক রিকোয়ারমেন্ট রয়েছে, ঠিক একইভাবে কিছু কঠিন পরীক্ষাও কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে এখানে হচ্ছে। এবং বারাসাত তথা রাজ্যের প্রথিতযশা বিভিন্ন ডিপার্টমেন্টের চিকিৎসকরা এদিনকে স্বাস্থ্য পরীক্ষা করবে। আমি মানুষের কাছে এটাই জানাবো যে তারা যেন সবাই আসেন এবং এই স্বাস্থ্য শিবিরকে সর্বাঙ্গীনভাবে যাতে সফল হয় তার জন্য মানুষ আসুক। মানুষের জন্য কাজ, মানুষের উদ্দেশ্যে এই স্বাস্থ্য শিবির, কাজেই প্রচুর পরিমাণে মানুষ আসুক এবং তারা বিনামূল্যে তরুছায়া ক্লাবের এই স্বাস্থ্য শিবিরে এই সুবিধাটা নিক, এটাই আমাদের কাছে প্রাপ্তি হবে। এবং পাশাপাশি তরুছায়া ক্লাবের কিন্তু আরও একটা অনুষ্ঠান রয়েছে, সমাজের যারা পিছিয়ে পড়া যে সমস্ত শিশুরা, তাদেরকে কিন্তু আনন্দলোক যে সংস্থা রয়েছে, তাদের উদ্দেশ্যেও কিন্তু তারা এই একটা একটা দিন তাদের যে নিজেদের একটা কষ্টার্জিত আয় সেখান থেকে কিন্তু একদিনের জন্য তারা এই শিশুদেরকে মানে একদম পেট পুড়ে বনভোজন করার মতো খুব ভালো একটা আহারাদির ব্যবস্থা, পুজোর আগে নতুন বস্ত্র দেওয়া, খুব ভালো কিছু সামাজিক কাজের পরিকল্পনা তারা নিয়েছে।
হ্যাঁ। শুধু তাই নয়, তরুছায়া ক্লাবের এবারে তাদের এই অনুষ্ঠানে সাংস্কৃতিক যে অনুষ্ঠানটা থাকছে সেখানেও আনন্দলোকের স্পেশাল চাইল্ড যারা তারা অংশ নিচ্ছেন। সাধারণত এই ধরনের উদ্যোগ অন্য কোনো ক্লাবের ক্ষেত্রে দেখা যায় না। এই জায়গাটাকে কি বলবেন?
এটা তো খুবই ভালো একটা পদক্ষেপ, কারণ যারা বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা থাকে তাদেরকেও কিন্তু সমাজে উৎসাহিত করলে তারা কিন্তু অদূর ভবিষ্যতে বেশ ভালো পারফরমেন্স করতে পারে। আমরা দেখেছি বিভিন্ন ক্ষেত্রে তারা কিন্তু পিছিয়ে থাকে না, অর্থাৎ তাদের যে মোটিভেট করা এবং তাদের যে প্রপার গাইড দেওয়া সেটা কিন্তু তরুছায়া ক্লাব উদ্যোগ নিয়েছে। ওই যে বললাম যে রাধে সে চুলো বাঁধে, অর্থাৎ তরুছায়া ক্লাবের মূল মোটোটাই তো সমাজের সব সর্বদৃষ্টিকোণটাকে একটা আঙ্গিকে নিয়ে আসা, যাতে কেউই এখানে পিছিয়ে পড়া নয়, কেউই প্রান্তিক নয়, সব মানুষই আমরা সমান। সেই ভাবনা থেকেই কিন্তু সবার মধ্যে পুজোর আগে পুজোর আনন্দ ভাগ করে নেওয়া এবং মানুষ যাতে খুব সুন্দরভাবে এই শারদ উৎসবে সামিল হয়ে তাদের পুজোর আনন্দ ভাগ করতে পারে, তাদের শারীরিক স্বাস্থ্য এবং তাদের মানসিক স্বাস্থ্যের মতো স্বাস্থ্য শিবির, তাদের দুস্থ মানুষ যারা রয়েছেন, যারা বিভিন্ন ধরনের প্যাথোলজিক্যাল টেস্ট হয়তো ব্যয়বহুল হওয়ায় করতে পারেন না, সেগুলো করে দিয়ে তাদেরকে স্বাবলম্বী করবার একটা চেষ্টা। তো কাজেই সব দিক থেকে সর্বাঙ্গীনভাবে বিভিন্ন সব আঙ্গিকে দেখলেও কিন্তু এই অনুষ্ঠানটা সত্যি একটা কম্প্যাক্ট অনুষ্ঠান হবে আগামী চোদ্দ তারিখ।
আরো একটি বিষয় না বললেই নয়, সাধারণত রক্তদান যারা করেন সেই সমস্ত রক্তদাতাদের দেখা যায় বিভিন্ন ক্লাবের পক্ষ থেকে কোনো একটি মানে পুরস্কার স্বরূপ কিছু তুলে দেওয়া হচ্ছে, কিন্তু তরুছায়া ক্লাব যে বিশেষ উদ্যোগ নিয়েছে যে সেইখানে উপহার হিসেবে সেই সংশ্লিষ্ট ব্যক্তি যাতে নিজের পারিপার্শ্বিক মানুষজনকে ভালো রাখতে পারেন তার জন্য একটি বিশেষ ডায়াগনস্টিক সেন্টারের তরফে একটি কার্ড দেওয়া হচ্ছে, যে কার্ডের মাধ্যমে খুব কম টাকার বিনিময়ে অনেকগুলো ব্লাড টেস্ট সম্ভব হবে। এই যে একটা মানবিক উদ্যোগ, শুধু এক নয় সকলকে নিয়ে বাঁচা, এই বিষয়টাও তো একটু অন্যরকম ভাবনা।
একদমই একদমই, এটা খুবই ভালো পদক্ষেপ। এবং এখন বেশিরভাগ ক্লাবই কিন্তু উপহার দেয় না। এখন আমরা যারা বারাসাতের বাসী আমরা গর্ব করে বলতে পারি বারাসাতকে রক্তদানের নগরী, অর্থাৎ বারাসাতে কিন্তু কোনো মানুষ রক্তের অভাবে মারা যায় না। আর আমরা যারা জনপ্রতিনিধি এবং চিকিৎসক তাদের কিন্তু দুটো কাজই করতে হয়। প্রচুর মানুষ কিন্তু আমাদের কাছে রক্তের যখন চাহিদা প্রয়োজন হয় আর কি আসে, আমরা কিন্তু কাউকে ফেরাতে হয় না, অর্থাৎ এই রক্তদাতারা রক্ত দেয় বলেই কিন্তু সেটা সম্ভব। এবং রক্তদাতাদের এক্ষেত্রে তরুছায়া ক্লাব যে এই সুন্দর একটা প্যাথোলজিক্যাল টেস্ট করার জন্য একটা কার্ডের ব্যবস্থা করছে এবং যে ব্লাড দেওয়ার পর যে কার্ডটা দেয়া হয় সেই কার্ডটাও কিন্তু রক্তদাতাদেরকেই এটাই তাদের উপহার হিসেবে ফিরিয়ে দেওয়া হচ্ছে, যাতে তারা তাদের পরিবারের প্রয়োজনে যেন সেইটা ব্যবহার করতে পারে। এটা সত্যি একটা মানবিক প্রয়াস এবং আমি এই মানবিক প্রয়াসকে সাধুবাদ জানাই।
অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম সুমিত সাহার সঙ্গে এবং তিনি যে বিষয়গুলি তুলে ধরলেন একেবারেই তরুছায়া ক্লাব প্রত্যেকটি পদক্ষেপে তাদের নতুনত্ব এবং তারা যেভাবে মানুষের পাশে থাকছেন তা এক কথায় বলা যেতে পারে নিঃসন্দেহে সকলের কাছেই কিন্তু নজর কেড়েছে। তাদের এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হোক, এটাই Najore Bangla র তরফ থেকে তাদের প্রতি কামনা থাকবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন Najore Bangla. নমস্কার।
নমস্কার।